আসসালামু আলাইকুম, welcome to our another vlog. চলে আসলাম কানাডার আরেকটি এপিসোড নিয়ে। আজকে আপনাদের ঘুরে দেখাবো কানাডার সবচেয়ে সুন্দর স্থান Banff ন্যাশনাল পার্ক এবং Banff ডাউনটাউন।
আমরা এখন আছি Banff ন্যাশনাল পার্কে। আর পেছনে দেখা যাচ্ছে সিটি, Banff শহরটা। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো ফিট আমরা, হ্যাঁ, পাঁচ হাজার ছয়শো ফিট উপরে সমুদ্রপৃষ্ঠ থেকে।
উপরে
মানে একটা স্বর্গীয় অনুভূতি, অদ্ভুত সুন্দর জায়গা, এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং ক্যামেরা তো আসবে না।
পুরা সিটি,
অদ্ভুত সুন্দর জায়গা।
এখান থেকে ব্যানফের পুরা সিটিটা দেখা যাচ্ছে। Banff হচ্ছে কানাডার ফার্স্ট ন্যাশনাল পার্ক। এটি কানাডীয়ান রকি মাউন্টেনের অংশ এবং প্রতি বছর প্রায় চার মিলিয়ন মানুষ এখানে ভ্রমণ করতে আসে। আমরা যখন গাড়ি চালিয়ে যাচ্ছিলাম কিছুক্ষণ পরপরই মাউন্টেন গোট দেখতে পাচ্ছিলাম। আসলে এটাকে কি মাউন্টেন গোট নাকি বিগ হর্ন শিপ কোনটা বলা হয় আমার অ্যাকচুয়ালি সঠিকভাবে জানা নেই, আপনারা গুগল সার্চ করে দেখে নেবেন। বাট বিগ হর্ন শিপের আসলে ওদের যে হর্নটা দেখেন কীরকম মোটা এবং অনেক মনে হচ্ছে অনেক স্ট্রং ওদের হর্নগুলা। যাই হোক, আপনি ব্যানফে গেলে এইরকম এত সুন্দর সুন্দর বিউটিফুল সিনারি দেখতে পাবেন যে এই জন্যই আসলে প্রতি বছর এত এত ট্যুরিস্ট আসে দেখার জন্য। Blue green lakes, some glaciers, পাহাড়ের উপরে স্নো, মুগ্ধতায় ছড়ানো একটা শহর। আসলে আমার তো ইচ্ছে করছে যে আমি আরও একবার সময় করে যাই, গিয়ে ভিজিট করে আসি।
And it lasted till seven.
আমাদের পেছনে হচ্ছে বো রিভার। আমরা এই ওয়াকিং ব্রিজটা ক্রস করে ডাউনটাউনে যাব। বো রিভার।
খুব সুন্দর একটা লেক, সবাই রিল্যাক্স মুডে বসে আছে, প্রচুর মানুষ, পাহাড়, সাথে একটা ব্রিজ, অসংখ্য মানুষ হেঁটে আসছে।
Um, এখন আমরা ফার্স্ট স্টপ হলো জাস্ট একটা ব্যানফের এখানে একটা কার্লিং অ্যারিনা আছে, এখানে জাস্ট একটা কুইক পিট স্টপ। এখন যাচ্ছি মেইন টাউনে।
আমরা এখন ব্যানফে আছি, যাচ্ছি ছবি তুলতে, যেখানে Banff লেখাটা আছে। সবাই ছবি তুলে, তো আমরাও যাই।
ওখানে লম্বা লাইন ধরে আছে,
লম্বা লাইন, হয়তো আধা ঘন্টা লাগতে পারে আমাদের, তারপরে তুলবো।
এখানে মানুষের লম্বা লাইন। Banff লেখা এই সাইনটার মধ্যে সবাই ছবি তুলবে, সবাই লাইন ধরে আছে, একজনের পরে একজনের ছবি তুলবে। আমাদের লাইন হচ্ছে এইটা।
এটা একটা গ্রিন হাউস, ব্যানফের গ্রিন হাউস।
এখন আমরা Banff শহরে, আমরা ডাউনটাউনের দিকে যাচ্ছি।
সুন্দর বসার জায়গা, এত সুন্দর করে সাজানো হয়েছে ডাউনটাউনটা, মানে প্রকৃতির সাথে খাবার, অনেক ফুল দিয়ে সাজাইছে, বসে খাওয়া দাওয়া করতেছে, রিল্যাক্স।
অসম্ভব সুন্দর করে ব্যানফের ডাউনটাউনটা সাজানো হয়েছে, চারিদিকে ফুল। এখানে বাইক আছে, আপনি চাইলে রেন্ট করতে পারেন, রেন্ট করে টাউনটা ঘুরে দেখতে পারেন। বাইরে বসার জায়গা, বিভিন্ন ধরনের ফুল। এই যে আমাদের গাঁদা ফুল আছে, আরো অনেক রকমের ফুল আছে, সবগুলোর নাম অবশ্য আমি জানি না।
এটা হলো ব্যানফের ডাউনটাউন। এটা মানে এটা কি বলে, night never end here, always parties going on, peoples are walking here. মানে আপনার সবসময় স্পেশালি জুন, জুলাই, আগস্ট মানুষ আর মানুষ, কি বৃষ্টি কি রোদ, সবসময় এখানে কি রাত্র কি দিন, অলওয়েজ মানুষ থাকে এখানে। যে পেটিওগুলি দেখেছেন, এখানে কোনো রেস্টুরেন্ট, এখানে কোনো গাড়ি চলতে পারে না, সব রেস্টুরেন্টের প্যাটিও কিন্তু বাইরে, বাইরে বসে খাওয়া দাওয়া, আড্ডা ফাড্ডা, মানে একটা নাইস জায়গা কিন্তু, নাইস ভিউ। ওকে ভাবি, আবার আসবেন।
ধন্যবাদ ভাইয়া।